প্রমাণ কর যে দুটি বৃত্ত এককেন্দ্রিক হলে এবং বৃহত্তর বৃত্তটির কোনো জ্যা ক্ষুদ্রতম বৃত্তটিকে স্পর্শ করলে উক্ত জ্যা স্পর্শ বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। আমাদেরকে প্রমাণ করতে হবে, বলা হয়েছে যে দুটি বৃত্ত যদি একই কেন্দ্র হয়, একই কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত যদি হয়, তাহলে এই বৃহত্তর বৃত্তটি বড় বৃত্তটি এই কোনো যা বড় বৃত্তটি যদি কোনো যা অঙ্কন করা হয়, ওই যাটি যদি ক্ষুদ্রতম এর ভিতরে যে ছোট বৃত্তটা আছে ওইটাকে যদি স্পর্শ করলে উক্ত যা স্পর্শ বিন্দুতে, ওই যে যাটা বড় বৃত্ত যে যাটা অঙ্কন করা আছে ওই যাটা যেই বিন্দুতে ক্ষুদ্রতম বৃত্তটিকে স্পর্শ করেছে ওই উক্ত যা স্পর্শ বিন্দুতে সমদ্বিখণ্ডিত অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত হয়। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি দুটি বৃত্ত অঙ্কন করি, একটি বড় বৃত্ত আর একটি ছোট বৃত্ত, তাহলে আমরা এখানে দুটি বৃত্ত অঙ্কন করলাম। এই ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এই কেন্দ্রতে এই ছোট একটি বৃত্ত ডিপি কিউ, আমরা মনে করি এই ডিপি কিউ হচ্ছে ছোট, আর এ বি সি হচ্ছে কি বৃহত্তর বৃত্ত, এই বৃত্ত থেকে বড়। দুটি বৃত্তেরই কেন্দ্র হচ্ছে ও। তাহলে আমরা যদি এই বৃহত্তর বৃত্ত, বলা হয়েছে যে বৃহত্তর বৃত্তটি যদি কোনো যা আমরা অঙ্কন অঙ্কন করি, এই বৃহত্তম বৃত্তটি যদি একটি যা অঙ্কন করি ক্ষুদ্রতম বৃত্তটিকে স্পর্শ করলে, তাহলে আমরা বৃহত্তম বৃত্তের যদি এ বি একটি যা অঙ্কন করি, এরকম আমরা যদি অঙ্কন করি, এই এই এটা একটি যা, বৃহত্তম বৃত্তের একটি যা, যা কি আমরা জানি, এই বৃহত্তম বৃত্তটি যা এই ক্ষুদ্রতম বৃত্তটিকে এই পি বিন্দুতে স্পর্শ করে। তাহলে যদি এই ক্ষুদ্রতম বৃত্তটিকে স্পর্শ করলে উক্ত যা, উক্ত যা বলতে এই এ বি যা, এই এ বি যা স্পর্শ বিন্দুতে এই পি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, আমাদেরকে প্রমাণ করতে হবে ফি এ সমান ফি বি, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কি এই এ পি সমান ফি বি, এই ফি এ সমান ফি বি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি এখন এই ও এবং ও বি যোগ করি, এই ও এ ও ও বি এবং ও পি যোগ করি, আমরা যদি এই ও পি যোগ করি, তাহলে আমাদের এখন প্রমাণ করতে হবে যে এই ফি এ সমান ফি বি, আমরা যদি প্রমাণ করতে পারি এই ত্রিভুজ সর্বসম, এই ও এ পি ত্রিভুজ সর্বসম ও বি পি, তাহলে আমরা এই বাহু সমান প্রমাণ করতে পারবো এই বাহু, তাহলে আমাদেরকে এটা প্রমাণিত হবে। এখন যদি আমরা প্রমাণ করি, আমরা যদি এখানে দেখি এই ও ফি ও ফি ডি ফি কিউর স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ এবং এ বি যদি স্পর্শক হয় তাহলে এইটা লম্ব, এটা এই ওফি লম্ব এ বি, তাহলে এটা কি, এটা সমকোণী নব্বই ডিগ্রি। যেহেতু ওভি এই হচ্ছে কি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ এই ডি পি কিউর ক্ষেত্রে এই এ বি স্পর্শক, তাহলে আমরা বলতে পারি এই কোণটা সমান সমকোণ এবং এই কোণটা সমান সমকোণ। যেহেতু এই ও পি কি হচ্ছে D P Q, D P Q এর স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ, এর স্পর্শক স্পর্শ বিন্দুগামী বিন্দুগামী ব্যাসার্ধ ব্যাসার্ধ এবং এই এ বি স্পর্শক এবং এ বি স্পর্শক এ বি স্পর্শক। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই এ ফি বি কোণ ফি বি ফি ও কোণ সমান এ ফি ও কোণ সমান নব্বই ডিগ্রি। আমরা বলতে পারি এই কোণ সমান, আমরা বলতে পারি সুতরাং কোণ এ ফি ও কোণ সমান এক সমকোণ, এক সমকোণ, যেহেতু নব্বই ডিগ্রি এই স্পর্শক বিন্দু ব্যাসার্ধ এই স্পর্শকের উপর লম্ব হয়, সমান আমরা বলতে পারি বি ফি ও কোণ B P O B P O সমান এক সমকোণ। তাহলে আমরা বলতে পারি এই ও এফ একটি সমকোণী ত্রিভুজ, ও বি ফি সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে যদি আমরা সর্বসম প্রমাণ করতে পারি এই ও এ সমান ও বি এবং এই ও ফি সাধারণ বাহু, তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ। তাহলে আমরা যদি প্রমাণ করি আরো এই সমকোণী এই ও ফি ও এফ ই এবং ও বি ফি ত্রিভুজের মধ্যে আমরা বলতে পারি এই ও এ সমান ও এ সমান ও বি, ও বি একই বৃত্তের ব্যাসার্ধ এবং ও ফি সাধারণ বাহু, এই ও পি সমান ও ফি, ও ফি সাধারণ বাহু ও ফি। তাহলে সমকোণী ত্রিভুজের যদি সমকোণ সমান এই আরো দুটি বাহু সমান ছিল, সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ দুটি সর্বসম। সুতরাং ত্রিভুজ ও এ ফি সর্বসম ত্রিভুজ ও বি ফি। সুতরাং আমরা বলতে পারি এই বাহু এ ফি বাহু সমান এই বি ফি বাহু, সুতরাং এই এ ফি সমান বি ফি। অর্থাৎ আমরা বলতে পারি এই এ ফি এই এ বি এর মধ্যবিন্দু বা সম দ্বিখণ্ডিত করেছে, সুতরাং আমরা বলতে পারি ফি এই এ বি এর মধ্যবিন্দু, ফি হচ্ছে কি এই এ বি এর ফি এ বি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক খণ্ডক। তাহলে প্রমাণিত হলো। তাহলে এটা সমান আমরা এই সমান ফি এ সমান ফি বি লিখতে পারি, প্রমাণিত হলো।